আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
রবিবার বারুইপুর লোকাল ট্রেন বাতিল করার ঘটনায় উত্তপ্ত Subhashgram rail station. Baruipur local বাতিল থাকায় ট্রেনের ভিড় হওয়ায় এক মহিলা যাত্রী ট্রেন থেকে পড়ে গিয়ে আহত হন। এই ঘটনায় বিক্ষোভে ফেটে পড়েন রেল যাত্রীরা। এরপরই রেল বাড়ানোর দাবিতে মহিলা যাত্রীরা ট্রেন অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন।
যাবে কি করে? গাড়িটা তো টাইমে দিলে ছেলে মেয়েরা কেন অপরাধ হচ্ছে? গাড়ি হচ্ছে কেন? গাড়িটা বন্ধ হচ্ছে কেন? কি কারণে গাড়িটা বন্ধ হচ্ছে? লেট হচ্ছে বা কেন? একটা লাইনে গাড়ি চলছে কেন আর একটা লাইনে বন্ধ হচ্ছে কেন? আর 7টা 5 দিতে বারুইপুর দেয়নি, 7টা 5 বারুইপুর দেয়নি। রবিবার দিনে বারুইপুর চালু করতে হবে, টাইমে গাড়ি দিতে হবে, তাহলে ছেলে মেয়ে টাইমে পরীক্ষা দিতে যেতে পারবে। আমরা সরকারি চাকরি করি না, আমাদের যে আজকে কামাই হয়ে গেছে, আমরা টাকাটা কেটে নেবে। সরকারি চাকরি করলে বসে বসে টাকা পাবে। এই কি আমরা সরকারি চাকরি করছি যে রবিবারে সানডে দিনে গাড়ি বন্ধ, আমরা যেতে পারছি না, যাচ্ছি না তো? তাহলে গাড়িটা কেন টাইমে দেবে না? রবিবার দিনে বারুইপুর চলবে, টাইমে গাড়ি দিতে হবে, তাহলে ছেলেমেয়েরা পাবলিকে সবাই টাইমে কাজে গিয়ে পৌঁছাতে পারে। রবিবার দিনে গাড়িটা এখন অপরাধ চলবে না, সারাদিন অপরাধ চলবে। আমরা তো যেতে পারিনি, আমাদের কাজের জায়গা শুনবে না। আজকে সারাদিন গাড়ি অপরাধ চলবে। তাপসী মন্ডল।
সুভাষগ্রামে সকাল প্রায় 6টা থেকে ট্রেন অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে রেল যাত্রীরা। এর ফলে আপ ও ডাউন লাইনে ট্রেন চলাচল বন্ধ। ফলে বারুইপুর, লক্ষ্মীকান্তপুর, ডায়মন্ড হারবার, নামখানা, কাকদ্বীপ লাইনে ট্রেন চলাচল বন্ধ। কেবলমাত্র শিয়ালদহ থেকে সোনারপুর ও ক্যানিং লাইনে ট্রেন চলাচল স্বাভাবিক রয়েছে। সকাল থেকে দীর্ঘক্ষণ ট্রেন চলাচল বন্ধ থাকায় দুর্ভোগ যাত্রীদের।
পশ্চিমবাংলায় যে ট্রেন কর্তৃপক্ষ আছে তার কাছে আমাদের একটাই দাবি আছে যে ট্রেন টাইমে আসা দরকার। সকালে মিনিমাম তোমার হচ্ছে অফিসের লোক থাকে, আসার টাইমেও লোক থাকে, আর এমনি মজদুর সবাই কাজে যায়, সবাই পেট চালায়। তো সেক্ষেত্রে ট্রেনে বিশেষ করে মহিলাদের বগি বাড়ানো দরকার, ট্রেন টাইমে আসা দরকার। আর কিছু কিছু স্টেশন আছে ট্রেনে অ্যালাউন্স হয় না, অ্যানাউন্স করার টাইমে ট্রেন ঢুকবে, অ্যানাউন্স হবে। ট্রেন কর্তৃপক্ষ আগার রেখেছে লোক, তার টাইমিং হিসাবে তো ওর একটা টাইম মেনটেন থাকা দরকার। ট্রেন টাইমে আসে না, অ্যানাউন্স হয় না। আর লেডিসদের বগি বাড়ানো তো হবে, বগি দুটো করে হবে না, কারণ যতটা ছেলেরাও যায় মেয়েরা সেই সংখ্যক কাজ করে। কারণ স্বাধীনতা মতো মেয়েদের দরকার বেশি বগি, ছেলেদের বগিতে উঠলে মেয়েদের বগি আছে, দুটো বগিতে কত মেয়ে যাবে? ছেলেদের বগিতে উঠতেই হবে, তাদের তো কোনো কাজ নেই।
আমরা উঠতে পারি না, আমরা উঠতে পারি না। খারাপ খারাপ ভাষা শুনতে হয়, যারা বসে আছে তাদের থেকে আমাদের খারাপ ভাষা শুনতে হয়। তাহলে আমরা তো দিনমজুর, আমরা কেটে খাবো, তাহলে আমাদের কেন হবে এরকম? টাইমে ট্রেন আসতে হবে, ট্রেন বাড়াতে হবে, লেডিস।
ডায়মন্ডটা বারুইপুরে এসে দাঁড়ায়। অনেক অনেক ট্রেন আছে, চাই লক্ষ্মী হোক ডায়মন্ড হোক, বারুইপুরে এসে দাঁড়ায়। বারুইপুরটা ওটা ডায়মন্ড ছেড়ে দিয়ে ওটা লক্ষ্মী হয়ে যায়। এবার সব বারুইপুরে উঠে যায়। এবার বারুইপুরের লোক, ডায়মন্ডের লোক, এক ট্রেনের লোক। এবার মল্লিকপাড়া সুভাষ গ্রামের লোক একদম উঠতে পারে না। এক বিন্দু উঠতে, আমরা যদি উঠি মানে মরণ, আমাদের যেন মনে হচ্ছে আমরা মরে যাব। আমরা কেন ওরা একটা ডাইরেক্ট কেন করে দেয় না? ওটা ডাইরেক্ট কেন করে না? আমরা বারুইপুর, আমাদের এই সুভাষ গ্রামের লোকটা শুধু বারুইপুরের আশা করে, কিন্তু যেখানে আমরা বারুইপুরে উঠতে পারবো না সেখানে আমরা কিসে উঠবো? কিসে উঠবো সেটা বলুন, আমরা কিসে উঠবো? এটাই আমাদের দাবি যে ডায়মন্ডটা ডাইরেক্ট করবে আর বারুইপুর লোকাল রবিবারও দেবে, যেরকম প্রতিদিন গাড়ি চলে সেরকম প্রতিদিন চলবে। রবিবার যদি লোকাল বন্ধ থাকে তাহলে সব ট্রেন বন্ধ থাকবে, সব ট্রেন বন্ধ থাকবে। আমরা তো মানুষ, আমরা কেন গরু ছাগলের মতন যাব? লক্ষ্মীর মেয়েরা আমাদের মুখের ভাষা করে, সেফটি পিন দিয়ে আমাদের গায়ে গেঁথে দেয়, আমরা কি করব?
ধাক্কা মেরে ফেলে দেয়।
পুলিশ বলছে, কিন্তু আমরা ওনাদের পুলিশের কথায় আমরা যাব না। রেলকর্তা আসুক, এসে এখানে বলুক, আমরা তার কথাই যাব, পুলিশের কথায় আমরা যাব না। হ্যাঁ, আমার নাম সাধনা সাহা।
আমি যখন করি না তখন কি হয় না, আমি বলছি আজকে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।
Medico multi speciality clinic ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।